ফাইনালি স্যামসাং গ্যালাক্সি এ ফিফটি সিক্স ফাইভ জি আমাদের হাতে চলে আসলো স্যামসাংয়ের এই যে এ সিরিজের ফিফটি এবং থার্ডি সিরিজ খুবই জনপ্রিয় বাংলাদেশ ইভেন তো আমরা ফাইনালি পেয়ে গেলাম স্যামসাং গ্যালাক্সি এ ফিফটি সিক্স ফাইভ জি চলো একটু খুলে দেখা যাক প্রিভিয়ার জেনারেশন থেকে কেমন ইমপ্রুভমেন্ট আসলো স্যামসাং লাভার যারা বিশেষ করে রয়েছেন অধীর আগ্রহে এই ফোনটার জন্য ওয়েট করছিলেন সো ইয়া ফাইনালি নতুন কি নিয়ে আসলো দেখা যাবে তো বক্সটা দেখে বোঝা যাচ্ছে খুব সহজেই এর ভিতরে কেস ডেস নেই চলো ছটপট খোলা যাক এবং খোলার জন্য ওই যে স্পেশাল একটা ভাইবোরান নিচে আর কি কী রে ভাই যেমন শখ তো কেন এটা সব সব উঠে গেছে লিটারলি জোস আচ্ছা এক পাশ থেকে আমি খুলে ফেললাম ভিতরে এই হচ্ছে স্মার্টফোন ওয়াও এবারে ডিজাইনটাতে কিন্তু নতুনত্ব আসছে ভাই শিওর একদম ব্যাক সাইডটা না দেখতে আরও বেশি রিফাইন মনে হচ্ছে আমার কাছে এবং প্রিভিয়াস জেনারেশনের মানে এই ফিফটি সিরিজের যতগুলো আমরা দেখেছিলাম তাদের সবগুলোর চাইতে এইটার ব্যাক সেলটা আমার বেশি ভালো লাগছে ভিতরে ভাই আর কি আপনারা জানেন শহরগুলো খুলে আর দেখানোর কিছু নাই জাস্ট কেবল রয়েছে কিছু কাগজপত্র আছে চার্জার আলাদা করে কিনে নিতে হবে বাই ওয়ে এবারে কিন্তু চার্জারটাও বড় করা হয়েছে মানে সাপোর্ট একটু বেশি নিচ্ছে আচ্ছা সেগুলো নিয়ে আলোচনা করি চলুন শুরু করা যায় ইয়েস বস ফাইনালি ফোনটা অন হয়ে গেছে এখন ফোনের রিয়ার প্যানেলটা দেখে যেমন খুব সহজেই নোটিস করা যাচ্ছে এটা এফটি সিক্স ফাইভ জি বাট সামনে থেকে দেখতে এ ফাইভের মতোই লাগছে এখানে আমি ভাবছিলাম চিনবেজেল আর একটু ন্যারো করা হবে বাট না সেরকম কিছু দেখছি না অলমোস্ট সিমিলার টাইপের একটা রেজাল্ট দিয়ে দেখছি কিন্তু বডি ফ্রেমটা মেটাল রয়েছে যেহেতু ফোনটা হাতে নিলে কিন্তু বেশ ভালোই লাগবে একশো আটানব্বই গ্রাম ওজনের ফোন হলেও এটার ওয়েট ব্যালেন্সটা খুব সুন্দরভাবে করতে পারছে স্যামসাং যে কারণে আপনি হাতে নিয়ে না একশো আটানব্বই গ্রামের ওই ফিলটা পাবেন না আপনার কাছে কিছুটা কম লাগবে তবে বডিতে থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটার হেডফোন যে একটা আবার পাচ্ছেন না আর এর এই যে বডি ফ্রেমের উপরে হালকা ব্রাশ টাইপের একটা ব্যাপার আছে যার ফলে আপনি ওই একটু টেক্সচার টাইপের একটা ফিল Thank একটা শব্দ হয়তো পেয়েছেন কিন্তু আমার কাছে যে জিনিসটা ভালো লাগছে এবারের ক্যামেরা শেপটা এবং রিয়ার প্যানেল থেকে দেখতেন এই আগের মতো অতটা মানে মিড রেঞ্জ মিড রেঞ্জ না তার চাইতে বরং একটু দামি দামি ফিল লাগে আর কি ভালো লাগতেছে হাই মিড রেঞ্জ প্রাইস পয়েন্টের স্মার্টফোনের মতো একটা ফিল দিচ্ছে বিশেষ করে এই কালারটা অনেক সুন্দর আগের ক্যামেরাগুলো আমরা প্রতিটা সেপারেট পেয়েছিলাম এবারেও তিনটা ক্যামেরাই দেখছি কিন্তু একটা মডিউলের মধ্যে রয়েছে একটা সেট আপের মাঝেই আছে হয়তোবা এটা অনেকের কাছে ভালো লাগতে পারে খুব বেশি বড় জায়গা দখল করেনি কিন্তু সুন্দর লাগছে তবে অন্য একটা ইন্টারেস্টিং কাজ ওরা করছে সেটা হলো লেন্স এই যে ক্যামেরার যে লেন্সগুলো রয়েছে না এগুলো আর ক্যামেরার যে মডিউলটা এটার থেকে একটু নিচ দেখে থাকাতে আপনার যখন কোনো কোনো ফ্ল্যাশ সার্ভিসে রাখছেন সেই ক্ষেত্রে কিন্তু এটার ভিতরে মানে স্ক্র্যাচ বা ডাগটাগ পড়ার পসিবিলিটি কম বাই দ্য ওয়ে রিয়ার প্যানেলে কিন্তু খুব একটা ফিঙ্গারপ্রিন্ট পড়ে পরে না আপনি যদি একদম আঁকা বাঁকা করে দেখেন তখন লাইটের রিফ্লেকশনে কিছুটা দেখতে পাবেন এমনিতে পোর্টস অ্যান্ড বাটনের পজিশন আমার হাত অনুযায়ী ঠিকঠাক লেগেছে আর এই ফোনটার ডিসপ্লে নিচেই কিন্তু রয়েছে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারের পজিশনটা ঠিকঠাক এবং এইটা অ্যাকুরেটলি কাজ করছে আইপি রেটিং হিসেবে সিক্সটি সেভেন রয়েছে যেখানে এখন আমরা কম দামি স্মার্টফোনে আইপি সিক্সটি নাইন টেনও দেখছি ওরা আরেকটু বেটার কিছু দিতে পারত হালকা স্প্ল্যাশ ট্ল্যাশ লাগলে সমস্যা নেই বাট পানিতে নিয়ে নামা উচিত হবে না এই ডিভাইস ডিসপ্লে এবং ব্যাকসেল বোথকে প্রোডেশন করছে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস প্লাস আচ্ছা আজ এত কিছু বলে ফেললাম বাট যারা এই ডিভাইসটি কেনার ভাবনা করছেন কোথেকে কিনবেন দামে বা কত রয়েছে পেয়ে যাবেন লাইক টেলিকমে বাংলাদেশে আসার সাথে সাথে তারাই আমাদের কাছে পাঠিয়ে দিয়েছিল এবং আমি যতটুকু জানি লাইক টেলিকমে রয়েছে এই মুহূর্তে স্যামসাং গ্যালাক্সি এ ফিফটি সিক্স তো এ ফিফটি সিক্স কেনেন বা স্যামসাংয়ের এর অন্য যে কোনো ডিভাইসে কিনুন না কেন লাইক টেলিকমে পেয়ে যাবেন তাদের সব বসুন্ধরা সিটি এবং জগন্নাথ ফিচার পার্কে রয়েছে এমনকি অনলাইন থেকে আপনি চাইলে পার্চেস করতে পারবেন ভিডিও ডিসক্রিপশনে তাদের ইনফরমেশন মেনশন করা আছে আর এটার কারেন্ট প্রাইস আমার কাছে জানতে চাইয়া ভাই লজ্জা দেবেন না কারণ এটার দাম এখন মোটেই স্ট্যাবল না আনস্টাবল এবং এমনকি সব ওনার সেও আমাকে বলছে যে ভাই আমাদের মানে কিনতেই যা খরচ হয়েছে ওই দামে আমরা বিক্রি করতে চাই না ভিডিও ডিসক্রিপশনে একটু কারেন্ট প্রাইসটা দেখে নেবেন প্লাস যারা কিনবেন অবশ্যই লাইক টেলিকমে যোগাযোগ করে তারপরে যাবেন যে বর্তমানে প্রাইসটা কত রয়েছে কারণ একদমই আনস্টেবল প্রাইস রয়েছে আর আমি বলবো এই ফোন এখন না কেনাটা উচিত হবে মাত্র আসছে দাম অনেক বেশি থাকবে কয়েকদিন পরে গিয়ে কিনলে আমাদের ফুল রিভিউ পেয়ে যাবেন একই সাথে এই ফোনের দামও কমবে এটাও শিওর থাকেন অল রাইট আমরা করবো জানেন যেহেতু এটা ফার্স্ট ইম্প্রেশনের ভিডিও প্রি প্রিভিয়াস জেনারেশন থেকে কোন কোন জায়গায় ইম্প্রুভমেন্ট আসছে কোন জায়গায় কমানো হয়েছে এবং কি নতুন থাকছে সেগুলো নিয়ে আলোচনা করব ফার্স্ট অফ অল ডিসপ্লে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের প্যানেল রয়েছে যা সুপার সুপারামোলেট প্যানেল যতটুকু মনে পড়ে এ ফিফটি ফাইভের ডিসপ্লেটা আরেকটু ছোটো ছিল এখানে হান্ড্রেড টোয়েন্টি হওয়ার্স তো পেয়ে যাচ্ছেন সেই সাথে এস ডা টেন প্লাসের সাপোর্ট রয়েছে এবং উনিশশো নিটস পিক ব্রাইটনেস রয়েছে এ ফিফটি ফাইভে আমরা পেয়েছিলাম থাউজেন্ড নিডস পিক ব্রাইটনেস তো এখানে পিক ব্রাইটনেস কিছুটা বেড়েছে এবং আমরা তো জাস্ট একদিন হাতে পেয়েছি এই ফোনটা আউটডোরে একটু ব্যবহার করা হয়েছে ট্রু এবং আমরা ছবি ছবি তুলতে গিয়েছিলাম তাতে করে দেখলাম আউটডোর চালাতে কোনো সমস্যা নেই ব্রাইটনেস একদমই ঠিক লেগেছে টাচ রেসপন্স ভালো আছে একই সাথে এটা কালার রিপারেশনও বেশ ভালো তবে আমি যেটা আশা করছিলাম এবারে এসে চিনবেজেল আরও অনেকটা ন্যারো করা হবে বাট না এটা সিমেট্রিক্যাল না লোয়ার চিনটা একটু মোটা এবং ওভারঅল চিন বেজেল আরও একটু কমানো যেত বলে আমি আশা করছি সেই সাথে পাঁচল কাটারটাও আর একটু ছোটো রাখা যেত টপ সেন্টারে রয়েছে তবে এই ডিসপ্লের কালার রিপ্রোডাকশন খুবই ভালো স্যামসাংয়ের সুপার আমলের প্যানেল নেতো নতুন করে কিছু বলার নেই আপনারা খুব ভালো করেই জানেন এবং হাই মেড্রেন্স প্রাইস পয়েন্টে এসেও এই ডিসপ্লেটার কালার রিপ্রোডাকশন থেকে শুরু করে মোটামুটি ওভারঅল ইউজার এক্সপিরিয়েন্স ভালো লাগবে এখন পর্যন্ত ভালো লাগছে তবে একটা উইয়ার্ড ব্যাপার আমি নোটিস করছি সেটা হলো এই ডিসপ্লেটা তো ফুল এইচডি প্লাস রেজলেশনের কিন্তু থাউজেন্ড এডপি রেজলেশনের প্যানেলগুলো যে ফিলটা দেয় আমার কাছে কেন যেন এই ফোনটা থেকে না ওরকম একটা ফিল আসছিলো আমি জানি না মানে এই উইয়ার্ড ফিলটা আমার কাছে কেন আসছে মিডিয়া কনজার্পশন করতে গিয়ে ওই ধরনের কিছু মনে হয়নি বাট এর ইউ যখন আমি ঘোরাফেরা করছিলাম কিছু করছিলাম আমার কাছে এরকম একটা ফিল আসছিলো ফোনটা আমি আর কিছুদিন ব্যবহার করি আমি জানি না এরকম অদ্ভুত ফিল আসার কারণ কি একটু থিম টিম চেঞ্জ টেঞ্জ করেও দেখব যাই হোক তখন আমি এই ব্যাপারে আপনাদেরকে অবশ্যই অবগত করতে পারবো ফোনটা রান করছে ওয়ান ই ওয়াই সেভেন বেসড অন অ্যান্ড্রয়েড ফিফটিন এবং স্যামসাং ক্লেম করছে ওরা ছয় ছয়টা মেজার আপডেট দেবে এই ফোনটাতে তার মানে অনেকদিন পর্যন্ত মানে ছয় বছর পর্যন্ত আপনি লেটেস্ট অ্যান্ড্রয়েডে ব্যবহার করতে পারবেন এই ডিভাইসটি আর প্রসেসর একেবারে নতুন প্রসেসর রয়েছে এক্সিনোস ফিফটিন এইটি যেখানে আমরা এ ফিফটি ফাইভে পেয়েছিলাম ফোরটিন এইটি তো এই ফিফটিন এইটি এইটা কিন্তু তিনটা ক্লাস্টারে বিভক্ত আগের প্রসেসর চাইতে এটা একটু ডিফারেন্ট যেটা টু ক্লাস্টারে বিভক্ত ছিল আগেরটা চারটা চারটা কোর করে দুইটা ক্লাস্টারে বিভক্ত ছিল তো এখানে এসে আমরা দেখছি এর একটি কোর হলো টু পয়েন্ট নাইন গেগার্সের তিনটা কোর হলো টু পয়েন্ট সিক্স গিগার্সের এবং চারটি কোর হলো ওয়ান পয়েন্ট নাইন গিগার্সের যদি কিনা আমরা প্রিভিয়াস জেনারেশনের সাথে কম্পেয়ার করি এখানে যে সিঙ্গেল কোরটা আমরা দেখলাম টু পয়েন্ট নাইন গিগার্সের এখানেই মূলত আমরা ক্লক স্পিড বাড়তে দেখছি বাট বাকি যে কোরগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রিভিয়াস জেনারেশন থেকে কিঞ্চিত কমানো আছে এখন এই প্রসেসরের পারফরমেন্সটা কেমন হবে আমরা কয়েকদিন ব্যবহার করে জানাই এক্সিনোস নিয়ে অনেকের একটু মাথা ব্যথা থাকে এমনকি আমরা এটাও জানি হেভি পারফরমেন্সে গিয়ে এটা মোটামুটি ভালো হিট জেনারেট করে এবং পারফরমেন্স ড্রপ করে হ্যাঁ আমরা যখন অন্তত বেঞ্চমার্ক স্কোর বা বেঞ্চ মার্কিংগুলো ছিলাম তখন গিয়ে দেখছিলাম এই ফোনটা মোটামুটি হিট জেনারেট করছে যেটাকে আমি খুব স্বাভাবিকভাবে ধরে নিচ্ছি যেটা আমরা সব ফোনের ক্ষেত্রেই দেখি বাট ডে টু ডে লাইফ ইউজেসে গেমিং টাইমে তখন কোনো প্যারায় পরে কিনা বা হেভি অ্যাপ মানে টাইম অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করতে গিয়ে সমস্যায় পরে কিনা সে ব্যাপারটা আমরা কয়েকদিন ব্যবহার করেই বরং আপনাদেরকে জানাচ্ছি হ্যাঁ আমরা ইনিশিয়ালি গেম প্লে করে দেখেছি মোটামুটি ভালো রেজাল্টই দিয়েছে কিন্তু আরও লং টাইম প্লে করে দেখতে হবে আমাদেরকে অবশ্যই অন্যথায় এই ব্যাপারটা বোঝা যাচ্ছে না বাট একটা ব্যাপার ভালো লাগছে মাল্টিটাস্কিং এটার র্যাম ম্যানেজমেন্ট খুবই ভালো এই জায়গাটা সত্যি ভালো রেজাল্ট দিচ্ছে একই সাথে এর যে ওয়ান ই ওয়াই ওয়ান ই সম্বন্ধে আপনারা খুব ভালো করে জানেন প্লাস এই স্মার্টফোনের সাথেও ভালো রেজাল্ট দিচ্ছে আচ্ছা এই ডিভাইসটা পাওয়া যায় কিন্তু র্যামের দিক থেকে দুইটা ভেরিয়েন্ট আর স্টোরেজের ক্ষেত্রে ওয়ান টোয়েন্টি এইট এবং টু ফিফটি সিক্স এটার কোনো ফাইভ টুয়েলভ জিবি ভেরিয়েন্ট নেই স্টোরেজ টাইপ ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান এলপিডি ফাইভ এর র্যাম রয়েছে এখানে তো এই ছিল মোটামুটি পারফরমেন্সের জায়গা এবার যদি আসি ক্যামেরাতে রিয়ারে সেম সেট দেখছি পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটার টুয়েলভ মেগাপিক্সেল আলট্রা শুটার ফাইভ মেগাপিক্সেলের ম্যাক্রো শুটার আর ফ্রন্ট ফেসিং ক্যামেরায় রয়েছে কিন্তু টুয়েলভ মেগাপিক্সেলের শুটার টুয়েলভ মেগাপিক্সেল যেখানে আমরা আগের ফোনটাতে অর্থাৎ এ ফিফটি ফাইভে কিন্তু থার্টি টু মেগাপিক্সেল দেখছিলাম এখন এই ফোনটা দিয়ে ইনিশিয়ালি ছবি তুলে একটু ভাইব্রেন্স আমার কাছে ভালো লাগছে বেশ ক্রেস টাইপের একটা ছবি দেয় হালকা একটু ভাইব্রেন্ট টাইপের লাগে ভালো লাগে ডায়নামিক স্যান্ডেল খুব ভালো মোটামুটি বেশ ব্যালেন্স টাইপের একটা ছবি দেওয়ার ট্রাই করছে এই ডিভাইসটা তারপরে আমরা বিভিন্ন সিনিয়ারিতে ছবি তুলব অবশ্যই আপনাদের কাছে এর মেড ক্যামেরাগুলো ছবি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ ফোর কে থার্টি এ বোথ সাইডের ক্যামেরা ইআএস ওয়াইএস ব্যবহার করতে পারবেন রিয়ার ক্যামেরা তবে ফোর কে সিক্সটি এ আমরা অবশ্যই মিস করছি যখন কিনা আমরা হাই মিডড্রেন্স প্রাইস পয়েন্টে এসে একটা ডিভাইস কিনবো সেটা আনোফিসিয়ালি তো কিনছি সেই জায়গায় আমরা ফোর কে সিক্সটি এপিএসটা বোধ হয়

একটু দ্রুত চার্জ করা যাবে তো এই তো এগুলো সব কিছু মিলেই ছিল স্যামসাং গ্যালাক্সি এ ফিফটি সিক্স ফাইভ জি এ ফিফটি সিক্স ফাইভ জি প্রিভিয়াস জেনারেশন থেকে যে অনেক আহ ইম্প্রুভমেন্ট নিয়ে আসছে এমন না তারপর স্যামসাং লাভারদের অবশ্যই এটা পছন্দের তালিকায় থাকার মতো একটা ডিভাইস হতেই পারে তো আমরা আর একটু ব্যবহার টবার করে দেখি এই মুহূর্তে আমি যা দেখলাম এটার প্রাইস অ্যারাউন্ড ফিফটি ফাইভ কের মতো আমাদের সব ওনার বলো তাদের কেনাই এমন সো এই দামটা আসলে কোনোভাবে মেক্সেঞ্জ করে না আমি মনে করি এটার দাম অবশ্যই কমবে তার জন্য আপনাকে একটু সময় দিতে হবে এবং যারা এই ফোন কেনার চিন্তাভাবনা করছেন অবশ্যই লাইট টেলিকমে যোগাযোগ করে দেন আপনারা জেনে নেবেন যে কারেন্ট প্রাইসটা কী রয়েছে রাইট সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন খুব শীঘ্রই এর ফুল রিভিউতে দেখা হচ্ছে আপনাদের সাথে